আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়াতে 31শে মের পরে যারা এখন পর্যন্ত আসতে পারেননি, যারা আটকে আছেন টিকিট স্বল্পতার কারণে ঢুকতে পারেননি, তাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে। যদিও এই নিউজটা আপনাদের এখন পর্যন্ত, মানে আজকে 4 তারিখ, এখন পর্যন্ত কিন্তু ফাইনাল নিউজ না। শোনা যাচ্ছে যে অনেক পত্রিকায় দেখবেন অফিসিয়ালি আপনার বাংলাদেশের মন্ত্রণালয় মালয়েশিয়ার মন্ত্রণালয়ের কাছে, হাইকমিশনের কাছে চিঠি পাঠিয়েছেন একটি, যেখানে শোনা যাচ্ছে যে, যদিও এই খবরটা এখনও অফিসিয়াল না, যে ওনারা চিঠি আদান প্রদান করতেছেন যে বাংলাদেশ থেকে বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়া হাইকমিশনতে, মালয়েশিয়া হাইকমিশনের কাছে চিঠি প্রেরণ করেছেন, যেখানে উল্লেখ করেছেন যে বাংলাদেশের যে 16,000 কর্মী এখনও মালয়েশিয়াতে প্রবেশ করতে পারে নাই, যেটা হচ্ছে যার কারণ ওনারা ব্যাখ্যা করেছেন যে টিকিট ফ্লাইট স্বল্পতার কারণে, সিন্ডিকেটের কারণে যারা এখনও প্রবেশ করতে পারে নাই তাদের যেন আবার প্রবেশ করার সুযোগ দেওয়া হয়। এরকম মর্মে একটা কূটনীতিবিদরা বাংলাদেশের মালয়েশিয়ার কূটনীতিবিদদের কাছে চিঠি প্রেরণ করেছে। যদিও এটা অফিসিয়াল কোনো নিউজ না, কারণ এটার সত্যায়নপত্র কিন্তু এখনো অনলাইনে আসে নাই যে চিঠিতে আসলে কি উল্লেখ করা হয়েছে মূলত। তারপরও এখানে নিউজ শোনা যাচ্ছে, অনেক পত্রিকায় কিন্তু নিউজ করতেছে যে আপনার আগামীকাল মানে 5 তারিখ 5ই জুন বাংলাদেশ এবং মালয়েশিয়া হাই কমিশন তারা বৈঠকে বসবে, মানে তারা আলোচনা করবে যে বাংলাদেশে আরও 3 বছর কলিং খোলা রাখতে পারবে কিনা, বা কলিং খোলা রাখবে যে আরও 3 বছর বাংলাদেশ থেকে মালয়েশিয়া আরও কর্মী নিবে। তার মানে কলিংয়ের আরও হচ্ছে আপনার 3 বছর ডেট বাড়ানো হবে। যারা আসতে তো পারেন নাই তারা প্রবেশ করতে পারবে এবং পরবর্তী 3 বছর বাংলাদেশ থেকে সিন্ডিকেট মুক্ত তারা স্বাক্ষর করবে যে কোনো সিন্ডিকেট রাখবে না, তারা সিন্ডিকেট উঠিয়ে দিবে। সিন্ডিকেট উঠানোর পরে যে ওনারা সরাসরি বাংলাদেশ থেকে কর্মী নেবে। আসলে এটা কতটুকু সত্য নিউজ এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না, কারণ এটার অফিসিয়ালি কোনো ডকুমেন্টস এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার বা বাংলাদেশ সরকারই প্রকাশ করে নাই, বা মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে আমরা যতগুলো নিউজ, মানে আমি যতগুলো যাচাই করছি, বা মালয়েশিয়ার থেকে ওইরকম কোনো নিউজ এই পর্যন্ত কোনো টেলিভিশনে প্রকাশ হয় নাই বা কোনো পত্রিকাতেও না। যেখানে হচ্ছে বাংলাদেশের অনেকগুলো টেলিভিশন কিন্তু বলতেছে, অনেকগুলো চ্যানেলই খবর প্রকাশ করতেছে যে মালয়েশিয়া বাংলাদেশ থেকে আরও 3 বছরের জন্য চুক্তি বাড়ানো হবে, আর হচ্ছে যারা হচ্ছে আটকে আছে তাদের প্রবেশ করার সুযোগ দিবে।
এখন পর্যন্ত যেগুলো বাংলাদেশে, আমরা কিন্তু জানি যে আমাদের বাংলাদেশের টেলিভিশনগুলো কিন্তু চ্যানেলগুলো সবার আগেই মানে ওনারা রিপোর্ট করে ফেলে, মানে যেটা ঘটক বা না ঘটক ওইটার আগেই কিন্তু ওনারা রিপোর্ট করে ফেলে। তো এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো খবর আসেনি, ঘোষণা আসেনি মালয়েশিয়া থেকে বা বাংলাদেশ থেকেও। বাংলাদেশের যিনি মানব সম্পদ মন্ত্রী আছেন ওনার মুখ থেকেও কোনো ঘোষণা আসে নাই, বা বাংলাদেশে যে এম্বাসি আছে মালয়েশিয়ার ওইখান থেকেও কোনো ঘোষণা আসে নাই, যে হাই কমিশন থেকে কোনো ঘোষণা আসে নাই যে বাংলাদেশের কর্মী তারা প্রবেশ করতে দিবে কিনা। আজকে 4 তারিখ, এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। তবে এটা শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ যে সামনে একটা অবশ্যই ব্যবস্থা হবে, কারণ এতগুলা কর্মী আটকে আছে বাংলাদেশে, প্রায় 16 থেকে 18 হাজার। যদিও মন্ত্রণালয়গুলো আমাদের বাংলাদেশ বাইরা যে আছেন, বাইরের সভাপতি এখনো প্রকাশ করে নাই যে কতগুলো কর্মী এখন পর্যন্ত আটকে আছে বা কতগুলো কর্মী এখন পর্যন্ত মেন পাওয়ার হয়ে আছে, কারণ তারা সঠিক তথ্য দিবে না। আর আরেকটা বিষয়, এখানে যদি মালয়েশিয়ার সরকার বা মালয়েশিয়ার হাই কমিশন ঘোষণা দিত কোনো প্রকার যে বাংলাদেশে যে আটকে পড়া কর্মীগুলো আছে তারা প্রবেশ করার সুযোগ দিবে, তখন কিন্তু বাংলাদেশের টেলিভিশনগুলো এই ঘোষণা প্রকাশ করতো না যে বাংলাদেশের সরকার ঘোষণা দিয়েছে, যদি মানে বাইরা ঘোষণা দিয়েছে বা আপনার যে কি বলেন মানব সম্পদ মন্ত্রী বলেন ঘোষণা দিয়েছে যে এজেন্সিগুলো দুর্নীতি করছে, এখন পর্যন্ত কর্মী প্রেরণ করতে পারে নাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আইনতভাবে। মানে যাদের টাকা, যারা হচ্ছে আপনার মালয়েশিয়া কর্মী আসার জন্য টাকা পয়সা জমা দিয়েছেন 6-7 লাখ, তারা যদি আপনার মামলা করে, আইনিভাবে মামলা করে তারা, তখন কিন্তু তারা ব্যবস্থা নিবে, এইটাই আশ্বস্ত করছে। তো দেখেন এখানে ঘটনা হচ্ছে, যদি তারা বাংলাদেশ থেকে যদি মানে মালয়েশিয়া থেকে যদি ওইরকম ঘোষণা আসতো যে পরবর্তীতে বাংলাদেশের থেকে কর্মী নিবে তারা, তাহলে কিন্তু বাংলাদেশে এই নিউজটা প্রকাশ করতে পারতো না যে যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে বাইরে আপনার পদক্ষেপ নিবে অথবা আইনিভাবে তাদের শাস্তি দিবে যদি তারা অপরাধ করে, অথবা যদি যারা টাকা ভুক্তভোগী যারা মামলা করবে টাকার জন্য তাদের জন্য মানে তারা সহযোগিতা করবে। দেখছেন এখানে আমি কিন্তু গত ভিডিওতে তো বলে দিছি যে এটা এখন তাদের বাংলাদেশ নিউজ যারা ছড়াবে হচ্ছে সিন্ডিকেট, আর মালয়েশিয়া থেকে আসবে হচ্ছে সিন্ডিকেট। এটাই যে দুর্নীতি আর দুর্নীতি, সব জায়গায় দুর্নীতি, এটাই কিন্তু ওনারা প্রকাশ করবে। তো আমি মনে করি যে এখন পর্যন্ত যেহেতু ঘোষণা আসে নাই, তো পরবর্তীতেও যে ঘোষণা আসতে পারে 100%, এটার কোনো গ্যারান্টি নেই। কারণ যেটা একবার মালয়েশিয়া সরকার বন্ধ করে দেয় ওইটা কিন্তু আবার ফিরিয়ে আনা কিন্তু অনেকটাই কঠিন, কারণ বাংলাদেশের কূটনীতিকবিদ যারা আছে তারা শুধু টাকারই খেলা খেলে। এখন মালয়েশিয়াতে যদি ওইটা ওনারা বাংলাদেশের সরকার যদি রিকোয়েস্ট করে বা বাংলাদেশের মন্ত্রণালয় যদি মালয়েশিয়াতে রিকোয়েস্ট করে, আশা করা যায় যে মালয়েশিয়ার যদি 3 বছরের আপনার নাও বাড়ায়, যে অন্তত যারা আটকে আছে তাদের প্রবেশ করার সুযোগ দেয়। ওই অনুরোধটা যদি করে থাকে অবশ্যই মালয়েশিয়ার সরকার এটা বিবেচনা করে দেখবে অবশ্যই, আমি আশা করি। কারণ হচ্ছে এখানে আমাদের মতো সাধারণ পাবলিকদের কোনোই দোষ নাই, যারা আমরা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে এখনো বসে আছি। তো ইনশাল্লাহ আমি আশা করি বা আমি দোয়া করি সবাই যাতে অন্তত যারা 5-6 লাখ টাকা ভিটা মাটি বিক্রি করে টাকা দিছে মালয়েশিয়াতে এসে কাজ না পাক, অন্তত তারা যাতে মালয়েশিয়াতে আইসা ঘুরে যেতে পারে। আর ইনশাল্লাহ মালয়েশিয়াতে আসলে আপনার ধৈর্য থাকলে কাজ একটা না একটা ব্যবস্থা হবে, কাজ নাই বলতে কোনো কথা নাই, সবখানেই কাজ আছে যদি কিনা আপনার পরিচিত কেউ থাকে বা সঠিক ব্যক্তি থাকে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদিও আমি ভালোভাবে তথ্য প্রকাশ করতে পারি না অথবা আমি ভালোভাবে উপস্থাপন করতে পারি না, কারণ আমি হচ্ছে যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আর হচ্ছে গিয়ে মূলত এখানে আমি রিপোর্টার না, আমি হচ্ছে বিজনেস টাইপের ভিডিও করি, এতটুকুই। আমি যতটুকু মুখস্থ করতে পারি বা যতটুকু আমার যতটুকু সম্ভব আমি ততটুকুই দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। আর যদি আমার এখানে ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর স্বপ্নহীন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।